যার কপাল খারাপ তার সব সময় কপাল খারাপ, যত চেষ্টাই করুক না কেন তার উন্নতি আর হয় না, যত পরিশ্রমই করুক না কেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি বলবো যে আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আসলে সত্যি আমি ভালো নেই, মানসিকভাবে অনেকটাই বিপর্যস্ত বলতে পারেন। কারণ আমি আসলে মানে ভিডিও করি অনেক দিন যাবৎ, এখান থেকে কোনো টাকা পয়সা তো ইনকাম করতে পারছি না। যাই হোক, তারপরেও অনেক কষ্ট টষ্ট করে একটা ফোন কিনি। আপনাদের সাথে তো শেয়ারই করেছিলাম যে একটা ফোন কিনতেছিলাম, কিন্তু ফোনটা কিনে যা হোক একটু কাজের উন্নতি করছিলাম, ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালো হয়েছিল এবং আমি খুব স্পিডও পাচ্ছিলাম এবং মনের মধ্যে একটা শান্তিও লাগছিল যে হ্যাঁ আমি হয়তো এখন কাজ করতে পারতেছি, ভালো কাজ হচ্ছে। কিন্তু কি আর করার বলেন, কপাল যার খারাপ তার সবসময় কপাল খারাপ, যত কিছুই করুক না কেন আল্লাহ তাআলা তার কপালটা মনে হয় ওইভাবেই রেখে দিয়েছে। আজকে আমি একটু অসাবধানতার কারণে আমার ফোনটাকে হারিয়ে ফেলেছি। বাচ্চাকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, তারপর এসে দেখি যে আমার বাসায় ফোনটা চার্জে বসিয়ে গিয়েছিলাম, বাট ফোনটা নেই। এখন কোথায় গেল, কিভাবে গেল সেটা কিছুই মানে বুঝতে পারতেছি না। অনেক খোঁজাখুঁজি করেছি আমার পুরনো ফোনটা, নতুন ফোনটা যেহেতু নতুন ফোনটা দিয়ে ভিডিও করি বা তো সেই কারণেই ফোনটা নতুনটাই নিয়ে গিয়েছিলাম আর কি। আর ওটার মধ্যে একদমই চার্জও ছিল না, আমি এটাকে বাসায় চার্জে বসিয়ে চলে গিয়েছিলাম। এসে দেখলাম যে ফোনটা নাই, মানে এসেও সাথে সাথে চাই নাই, খুব কাজের তাড়াহুড়া ছিল, একটু ঘরটা গুছিয়েছিলাম, ভাবছিলাম যে হয়তো ভিডিও করব, কিন্তু আমি যখন ভিডিও করব তো ভাবলাম যে না, আগে কিছু মানে একটা ভিডিও ছাড়বো, ছেড়ে হয়তো শেয়ার টেয়ার করে আমি হচ্ছে ভিডিও শুরু করব। কিন্তু যখন আমি ওই ফোনটা আনতে যাই, যেহেতু পুরান ফোনটার মধ্যে দিয়ে আমি শেয়ার করি, ওটা আনতে গিয়ে দেখি যে আমার ফোনটাই নেই। মানে কি অবস্থা, আমি একদম পুরো হতাশ হয়ে যাই। আর আমি দশটা এগারোটার দিকে ভিডিও ছাড়তাম, কিন্তু সেই ভিডিও আর ছাড়া হয় নাই, কিচ্ছু করা হয় নাই। মানে এতটা আমি পারতেছিলাম যে চিৎকার করে কান্না করি যে আমার কি অবস্থা, এত কষ্ট করে আজকে অনেক দিন যাবত চাচ্ছিলাম যে একটা ফোন কিনবো কিনবো আমার একটা সাপোর্ট দেওয়ার জন্য। যাই হোক, তেমন ক্যামেরা ভালো কিনে নাই, মোটামুটি একটা ক্যামেরা কিনেছি, ভাবছিলাম যে একটু সাপোর্ট দেবো, যাই হোক এটা দিয়ে আমি ভিডিও করি, ওটা দিয়ে কথা বলা যায়, বাট নর্মালি কাজগুলো করা যায়, ভিডিও শুট করে এডিট করে সবকিছু করা যায় না। তো আমি আরেকটা ফোন নিই। এই ফোনটা নেওয়ার পর থেকেই মানে মানে পরেই হচ্ছে আজকে দুই সপ্তাহ হইলো আমার ওই ফোনটা হারিয়ে গেছে। মানে এত কষ্ট লাগতেছিল, সারাদিন পুরো বাসা আমি তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পেলাম না। মানে কি যে অবস্থা লাগতেছিল, আমি আজকে কোনো কাজ করার এনার্জি পাচ্ছি না, আজকে রান্না বান্নাও হয় না আমার বাসায়। মানে আমার খুবই খারাপ লাগতেছিল। আসলে একটা জিনিস শখ করে বা আশা করে যখন মানুষ একটা কোনো কিছু করতে চায়, আর সেই জিনিসটা মানে খুব হতাশ লাগতেছিল। আসলে কি সত্যি আমি এতটা যে আমি যেখানেই যাই যেটাই করি সেটার মধ্যে শুধু বাধা আর বাধা। সত্যি কি আল্লাহ তাআলা আমার পরীক্ষা নেয় নাকি আমার সাথে এরকমটাই হবে? আমার খুব খারাপ লাগতেছিল। তো যাই হোক, এই ভিডিওটা আমি এডিট করেছিলাম, খুব সুন্দর একটা ভয়েস দিব, একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর হইলো না। সেই গল্পটা যে আমারটাই শেয়ার করতে হবে এটা সত্যি ভাবি নাই। গতকালকে রাতে হচ্ছে ভিডিওটা আমি কেটে সেটে এডিট করে, যেহেতু বড় একটা ভিডিও আমার দেওয়া হয় না আজকে কতদিন ধরে, মানে কথা বলতে পারতেছি না, খুব কষ্ট হইতেছে আর কি। মানে অনেক কষ্ট করে আমি পেজগুলা খুলি এবং আমি নিজে তেমন একটা ভালো পারি না, পেজগুলা আমার ভাইস্তা আমার ভাই ওদেরকে দিয়ে খোলায় এবং ই করে ওদের কাছে বারবার ঘুরঘুর করে আমি পাসওয়ার্ডও মনে রাখতে পারি না, পাসওয়ার্ডগুলো ওদের সাথে ওদের কাছে আছে, ওগুলাও আমি খুব কষ্ট করে হচ্ছে এই ফোনটার মধ্যে জাস্ট শুধু পেজগুলা এইটার মধ্যে আনছি, বাট অন্য আর কিচ্ছু আনতে পারি নাই। আমি ওখানে কাজ শিখেছি, তারপর আমার বেকিং এর কোর্স সব কিছু ওটার মধ্যে আছে। মানে বেকিং এর কোর্সের যে লিস্টগুলা ওগুলা আমি কিভাবে কোর্স করাবো, ওই যে ওগুলা তৈরি করে আমি ওটার মধ্যে রেখেছি। তো সত্যি খুব খারাপ লাগতেছে। আর আমার হোয়াটসঅ্যাপ যেটা আছে, হোয়াটসঅ্যাপ বিজনেস যেটা আছে ওটাও ওটার মধ্যে, মানে আমার টোটালি সব কিছুই। জাস্ট আমি নতুন ফোনটার মধ্যে শুধু আমার পেজটা নিয়েছি আর ইউটিউব চ্যানেলটা নিয়েছি, তাছাড়া আমার কিছুই নতুন ফোনের মধ্যে নেওয়া হয় নাই যে আমি কিভাবে কি করব। আমি খুব মানে হতাশ, সারাদিন আমি কোনো কাজও করতে পারি না যে কিভাবে কাজ করব আমি। আসলে আমি এত চেষ্টা করি, এত চেষ্টা করতেছি, এত পরিশ্রম করতেছি, কেন আমি কোনো উন্নতি করতে পারতেছি না? আসলে কি আমার মধ্যে কোনো যোগ্যতা নাই নাকি আমি বুঝতে পারতেছি না। তবে আজকে ফোনটা হারিয়ে যাওয়ার পরে আমার এত খারাপ লাগতেছিল, সারাটা দিন আমি কোনো কাজের মধ্যে মনোযোগ দিতে পারতেছিলাম না। আর শরীরটা যে কি পরিমাণ দুর্বল লাগতেছিল যা বলার বাহিরে। এখন হচ্ছে না পারতে আমি ভিডিওটাতে ভয়েস দিতেছি, মানে আমি যে কি কথা বলবো আমার সম্পূর্ণ এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, আমি আশা করি যে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমি খুব মানে কথা বলার মতো ভাষা আমার নাই এখন, বারবার চেষ্টা করতেছি। যাই হোক, যদি ভালো লাগে ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি যেহেতু এখন আর কোনো শেয়ারও করতে পারতেছি না, প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আমি জানি না আজকে কয়জনে লাইক করবেন কমেন্ট করবেন, তবে যদি ভালো লাগে করবেন। মন থেকে অনেক অনেক দোয়া আসবে আপনাদের জন্য। আসলে যারা করেছেন তাদের জন্য তো সবসময় দোয়া থাকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ।